আসসালামু আলাইকুম। ভিন্ন স্বাদ দর্শকদের জন্য সাধারণ একটি রান্না নিয়ে চলে আসলাম, লাউ শাক দিয়ে শিং মাছের পাতলা ঝোল। অনেকেই আছেন এই লাউ শাক দিয়ে অনেক রকমভাবে খেয়েছেন, তবে আমার মতো করে এই রেসিপিটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই সাধারণ রান্নাটা কতটা অসাধারণ মজা হয়। প্রথমে আমি দিয়েছি দুই টেবিল চামচ রান্না করা তেল, তার সাথে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে আসলে আমি আগে থেকে শিং মাছগুলোকে ঘষে সাদা করে রক ফেলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পেঁয়াজ আর তেলের সাথে একটুখানি ভেজে নিব প্রায় তিরিশ সেকেন্ডের মতো। ভেজে নেওয়া হয়ে আসলে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর এক চা চামচ রসুন বাটা দিয়ে দিব। আমি এখানে আদা ব্যবহার করব না, কারণ লাউ পাতার মধ্যে একটা নিজস্ব একটা স্মেল আছে, সেটা নষ্ট হবে আদা বাটা দিলে। সেজন্য আমি শুধু রসুন বাটা দিয়ে এই রান্নাটা করে নিব। আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। একটুখানি পানি দিয়ে মাছটাকে একটু কষিয়ে নিচ্ছি, মশলাটা যেন পুড়ে না যায়। এর মধ্যে আমি আরও এক কাপ পানি দিয়েছি মাছটাকে সিদ্ধ হওয়ার জন্য। প্রায় তিন চার মিনিটের মতো মাছটা চুলার জাল মিডিয়াম অবস্থায় রেখে কষিয়ে নেওয়া হয়েছে। এখন এই মাছগুলোকে আমি একটা পেয়ালায় উঠিয়ে নিব। শাকের সাথে যদি এই মাছগুলো একসাথে রান্না করি তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে, সেজন্য এগুলো একটা পেয়ালাতে উঠিয়ে নিচ্ছি। আর আগে থেকে আমি লাউ শাকগুলোকে এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন, বড় ছোট করে। আমি শাকগুলোকে কেটে ধুয়ে আধা ঘন্টা মতো পানিতে ভিজিয়ে রেখেছি। যেহেতু লাউ শাকের মধ্যে ধুলাবালু প্রচণ্ড থাকে, সেজন্য ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এখন সবগুলো শাক আমি দিয়ে ঢাকনা দিয়ে প্রায় দুই তিন মিনিটের মতো চুলার জাল বাড়িয়ে এটাকে শাকটা একটু কমে আসা পর্যন্ত ঢাকনা দিয়ে নিয়েছি। এখন আমি এগুলো নেড়ে চেড়ে রান্না করে নিব। সবসময় শাক এভাবেই নাড়াচাড়া করে রান্না করতে হবে, কারণ শাকে দলা পেকে থাকে সেজন্য। এক্ষেত্রে কিন্তু আর ঢাকনা দেওয়া যাবে না, চুলার জালটা বাড়িয়ে কিন্তু শাকটাকে রান্না করে নিতে হবে। প্রায় রান্না শেষ করা পর্যন্ত পাঁচ ছয় মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে গরম পানি দিয়ে মাছ আর কাঁচামরিচ দিয়ে একসাথে আমি এগুলোকে নেড়ে চেড়ে রান্না করে নিব পাঁচ ছয় মিনিটের মতো। এখন কিন্তু চুলার জালটা বাড়িয়ে কিন্তু এই শাকটা রান্না করব, এতে করে সবুজ কালারটা থেকে যাবে। আর চেষ্টা করবেন সবসময় শাকের মধ্যে গরম পানি দিয়ে রান্না করার জন্য। আমিও কিন্তু গরম পানি দিয়ে এই শাকটাকে রান্না করে নিব। আমি যেহেতু পাতলা ঝোল খাবো সেজন্য এখানে আমি পানি বেশি পরিমাণ দিয়েছি। আপনারা যদি একটু শুকনা শুকনা খেতে চান তো পানির পরিমাণটা ওইভাবেই দিবেন। আমি এখানে প্রায় পাঁচ সাত কাপ পানি দিয়েছি। এখন আমি দুই তিন মিনিটের মতো এটাকে রান্না করে নিব।
এর মধ্যে আমি কিন্তু পাঁচ সাতটার মতো কাঁচামরিচ দিয়েছি। ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে নেবেন। আপনারা কালারটা দেখে বুঝতে পারছেন কত সুন্দর সবুজ একটা কালার রয়েছে শাকের মধ্যে, তবে খেতে খুবই মজা হয়। এভাবে করে ভিডিও না টেনে একবার হলো রান্না করবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কেন এটাকে এত মজা বলছি। এখন আমি শাকটা রান্না শেষ একটা সার্ভিং ডিশে বেড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ধরনের রেসিপি যদি পেতে চান সহজভাবে, তাহলে কিন্তু ভিন্ন স্বাদ পেজটাকে ফলো দিয়ে এবং ভিন্ন স্বাদ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সবসময় সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।